শালবাগান স্থিত আর্মি ক্যাম্পে প্রাক্তন সেনা জওয়ানদের সংবর্ধনা দেওয়া হলো। শনিবার হলো এই অনুষ্ঠান। একই সঙ্গে করা হলো স্পিয়ার কর্পস এর বিশেষ এস এম র্যালি। পান্ডা সাতান্ন ব্রিগেডের তরফে প্রাক্তন সেনানীদের আগামী দিনে সরকারিভাবে আরও কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় সেই সম্পর্কে রাজ্য সরকারের তরফে আলোচনাও করা হলো এই ব্রিগেডের তরফে। একই সঙ্গে প্রাক্তন সেনানীদের স্ত্রী, বোন তথা বীর মাতাদেরও কিভাবে আগামী দিনে আরও সম্মান দেওয়া যায় সেই বিষয়েও রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করা হয়েছে। এদিন দারুণ এক র্যালিও সংগঠিত হলো। এই র্যালি ঘিরে ব্যাপক সাড়া পড়ল প্রাক্তন সেনানীদের মধ্যে। খুব খুশি হলেন এই আয়োজনে প্রত্যেকেই এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে।
मैं भारतीय सेना की स्पीयर कोर और ईस्टर्न कमांड की ओर से आप सभी का इस एक्स सर्विसमैन रैली में हार्दिक स्वागत करता हूं। मैं भारतीय सेना की तरफ से आपका आभारी हूं कि आपने अपना कीमती समय निकालकर इस रैली में शामिल होने के लिए यहां एकत्रित हुए हैं। विशेष रूप से इस senior most veteran Major Brajlal Debnath का भी आभारी हूं, क्योंकि उन्होंने आज की रैली के लिए अपना कीमती समय भी निकाला। आपका अनुभव और आपका मार्गदर्शन हमारे लिए अमूल्य है, जिससे हम मिलकर वेटरन के वेलफेयर संबंधी प्रयासों को नई दिशाएं देंगे।